এজন্য আমি অনুরোধ করলাম বাবাদেরকে, ছেলেদেরকে, সবার কাছে, ভাই, ইসলামের মধ্যেই সৌন্দর্য, কোরআনের মধ্যেই সৌন্দর্য, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই সৌন্দর্য। তার চাইতে সুন্দর আল্লাহর এই সৃষ্টি জগতে আর কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা অর্ধেক সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দান করছেন, বাকি অর্ধেক সৌন্দর্য আল্লাহ গোটা সৃষ্টি জগৎকে দান করছেন। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় লিখছেন যে আল্লাহ অর্ধেক সৌন্দর্য দিলেন ইউসুফকে, অর্ধেক সৌন্দর্য দিলেন গোটা সৃষ্টি জগৎকে, আর একা বন্ধু মুহাম্মদকে পুরা সৌন্দর্য সবটা দিছেন। তু তনহা দারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা সৃষ্টির সমস্ত সুন্দর আল্লাহ যা দিছেন সবটা একা রাসূলুল্লাহর মধ্যে দিয়েছেন। তিনি কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমার রসুল যিনি, তিনি এতটা সুন্দর, আমি কেন কোনো পাগল ছাগলের মতো যাব? এখন কেন যাব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে, হযরত কাব ইবনে মালিক বলেন, ইজা সাররা ইস্তানারা ওয়াজহুহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুশিতে হাসতেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা চেহারা মোবারক যেন নূরে আলোয় আলোকিত হয়ে ঝলঝল করত, এত সুন্দর ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিব্রাইল কোরআন নাজিল করলে নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইলে মনে হইতো এমন লাল হয়ে গেছে চেহারা যে আনার চিপ্পা, আনারের দানা লাল লাল, এই সবগুলো চিপ্পা রসটা যেন রসুলুল্লাহর চেহারা মোবারকে দিয়ে দেওয়া হয়েছে। এত সুন্দর হইত, এত লাল চেহারা ধারণ করতেন। সাহাবী বর্ণনা করছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক সাহাবী বলেন, তিনি তার চেহারা মোবারকের দিকে তাকাইলে মনে হইতো কাআন্নাহু কিতাআতুম মিনাল কামার, যেন চাঁদের টুকরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলে মনে হইতো কাআন্না শামসা তাজরি ফি ওয়াজহিহি, আকাশের ওই সূর্যটা যেন আল্লাহর নবীর চেহারা মোবারকের মধ্যে খেলতেছে। অসংখ্য সাহাবী বারবার পূর্ণিমার চাঁদের সাথে নবীজির চেহারা মোবারক পরীক্ষা করছে তাকায়া দোনোটার মধ্যে। সবাই বলছে ফাওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া আহসানু ইলাইয়া মিনাল কামার। সব সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, পূর্ণিমার ওই চাঁদের চাইতে আপনি অনেক বেশি সুন্দর।
আপনিও সুন্দর। এতটা সুন্দর ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চেহারা, তার নাক, চোখ, তার দাড়ি, তার চুল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটা চলা, আমরা কিতাবে পড়ছি বহু সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইতেই পারতেন না। এমন সুন্দর পবিত্র চেহারা যে তাকাইয়ে থাকতে পারতেন না। এমন সাহাবিও আবার ছিল যারা সমস্ত দুঃখ, বেদনা, অস্থিরতা, পেরেশানি, এক হাবশি সাহাবি কালো, উনি মাঝে মাঝে আইসা আল্লাহ নবীর সামনে বসতেন, একটু পরে উঠে চলে যেতেন, শুধু বসে কিছুক্ষণ তাকাইতেন। তো নবীজি জিজ্ঞেস করছে, তুমি কিছু বলো না, আইসা বৈশা চলে যাও, এমন কা কি করো তুমি আইসা আমার সামনে? তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখনই কোনো দুঃখ, বেদনা, পেরেশানি, অস্থিরতা বোধ করি তো দৌড়াইয়া আপনার কাছে আসি, আপনার ওই পবিত্র চেহারা মোবারকের দিকে কতক্ষণ তাকাই, তাকাইলে আমি সব দুঃখ বেদনা ভুলে যাই, সব হারিয়ে যাই, সব ভুলে যাই। এমন ছিলেন তিনি, এতটা সুন্দর ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরিচ্ছন্নতা, পবিত্রতা, সৌন্দর্য সবকিছু নবীজির মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল। কাজেই যুবক, কার মতো সাজলা, কার মতো এই পোশাক, কোন বেঈমানের মতো প্যান্ট পরলা, কোন বেঈমানের মতো চুল কাটলা, একটাবারও ভাবলা না তুমি ওই বেঈমানের বংশের লোক, তুমি ওই বেঈমানের ধর্মের লোক, তুমি ফুটবল খেলোয়াড়, তুমি ক্রিকেট খেলোয়াড়, তোমারে তোমার বাবা কোলে পিঠে করে মা 2 বছর দুধ খাওয়াইয়া বড় করছে ফুটবল খেলবার জন্য, ক্রিকেট খেলবার জন্য। তো তুমি তার মতো সাজলা কেন? তুমি তার মতো নিজের আত্মমর্যাদা কোথায়, আত্মপরিচয় কোথায়, আত্মসম্মান কোথায়? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য ভাইয়া, গুনাহমুক্ত জীবন, তাকওয়াওয়ালা জীবন আল্লাহ তাআলা আমাদের কাছে প্রতিনিয়ত চায়।